রাহুল আর অর্ণব দুইজন কলেজ ছাত্র, সম্পূর্ণ ভিন্ন স্বভাবের হলেও একে অপরের ভালো বন্ধু। রাহুল ছিল একটু অন্তর্মুখী, বই আর গানের মধ্যে ডুবে থাকতে ভালোবাসত। অন্যদিকে অর্ণব ছিল ঠিক তার উল্টো, প্রাণোচ্ছল আর সবসময় নতুন কিছু করতে উদগ্রীব। তারা দুজন একই কলেজের প্রথম বর্ষের ছাত্র। প্রথম দিনেই তাদের পরিচয় হয় এবং ধীরে ধীরে বন্ধুত্ব গভীর হতে থাকে। রাহুল অর্ণবের দুষ্টুমি, উদ্যম আর বেপরোয়া আচরণে মাঝে মাঝে বিরক্ত হতো, আবার ওর সঙ্গেই সবচেয়ে বেশি হাসত। অর্ণব রাহুলের শান্ত, চিন্তাশীল স্বভাবকে সম্মান করত, যদিও মাঝে মাঝে তাকে টেনে বাইরে নিয়ে আসার চেষ্টা করত। একদিন কলেজের এক সাংস্কৃতিক প্রতিযোগিতায় অর্ণব রাহুলকে অংশগ্রহণ করতে বলল। কিন্তু রাহুল আত্মবিশ্বাসী ছিল না। সে বলল, আমি এসব পারব না অর্ণব, মঞ্চে উঠলেই কেমন যেন ঘাবড়ে যাই। অর্ণব মুচকি হেসে বলল, তুই যদি না পারিস তাহলে কে পারবে? আমি জানি তোর মধ্যে এক অসাধারণ প্রতিভা আছে, শুধু একটু সাহস চাই। অবশেষে অর্ণবের জোরাজুরিতে রাহুল রাজি হল। প্রতিযোগিতার দিন স্টেজে উঠে প্রথমে ভয় পেলেও ধীরে ধীরে তার সমস্ত ভয় কেটে গেল। দর্শকরা মুগ্ধ হয়ে তার পরিবেশনা উপভোগ করল। অনুষ্ঠান শেষে রাহুল অনুভব করল, সে সত্যিই পারবে, শুধু দরকার ছিল একটু সাহস আর পাশে এক ভালো বন্ধুর। সে অর্ণবকে অনেক অনেক ধন্যবাদ দিল। সেই দিনটা ছিল তাদের বন্ধুত্বের এক নতুন অধ্যায়ের শুরু। অর্ণব শিখল, কখনো কখনো একজন বন্ধুকে তার স্বপ্নের দিকে ঠেলে দিতে হয়, আর রাহুল শিখল, নিজের ভেতরের ভয় জয় করাটাই আসল সাফল্য। বন্ধুত্ব এমনই একজন অপরজনের পাশে থেকে জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করে।